রক্ত পরীক্ষা করাতে এসে টাকা চুরি, আর এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি মাথাভাঙা শহরের মাথাভাঙা মহকুমা হাসপাতাল সংলগ্ন এলাকার। জানা গেছে, এদিন মাথাভাঙার আবুয়ার পাথার এলাকায় রীতা পাল নামে এক মহিলা বিকাল নাগাদ রক্ত পরীক্ষা করাতে আসেন মাথাভাঙায় একটি প্যাথোলজি ল্যাবে। কিন্তু টোটো থেকে প্যাথোলজি ল্যাবের সামনে নেমে ল্যাবে গিয়ে ব্যাগে নজর দিতেই চক্ষু চড়ক গাছ হয়ে যায় ওই মহিলার। দেখতে পান তার ব্যাগে থাকা 11,000 টাকা উধাও। রীতা পাল নামে ওই মহিলা জানান, তার বাড়ি মাথাভাঙার আবুয়ার পাথার এলাকায়। রক্ত পরীক্ষা করানোর জন্য মাথাভাঙায় আসেন, তারপর প্যাথোলজি যাবার উদ্দেশ্যে রওনা দেন মাথাভাঙা চৌপথি থেকে একটি টোটোয় করে। তবে হাসপাতালের সামনে গিয়ে টোটো থেকে নেমে ল্যাবে গিয়ে দেখতে পান ব্যাগে থাকা 11,000 টাকা উধাও। তিনি যেই টোটোয় করে গিয়েছিলেন সেই টোটোতে আরও দুজন মহিলা ছিলেন, যারা পশ্চিমপাড়ায় নেমে গিয়েছিলেন। পশ্চিমপাড়া এলাকায় নেমে যাওয়া দুই মহিলাই তার টাকা নিতে পারে এমনটাই অনুমান তার। তারপর তিনি মাথাভাঙা থানায় যান এবং গোটা বিষয়টি জানিয়ে লিখিত আকারে অভিযোগ দায়ের করেন।
বিষয়টা ওই চৌপতি থেকে আমি উঠলাম টোটোতে।
টোটোতে।
আমি উঠছি তখন দুইটা মহিলা এসে ওইখানেই উঠলো। একটা মহিলার কোলে বাচ্চা ছিল, আমার সাথে বসছে, আরেকটা ওই পাশে বসছে টোটোর সামনের সিটে। বসে দিতে গেলাম পশ্চিম পাড়াতে, ওরা নামলো। আমি তো ওই রামকৃষ্ণ ল্যাবরেটরিতেই যা নামলাম। ওইখানে নামার পরে ওই ব্যাগ খুলি, টাকা দিব, টাকা নেই। সব 500 টাকা নোট ছিল, 10 টাকাটাই ছিল, একটা এদিকে পড়েছিল। টাকাটা যদি এই সাইডে তাহলে তুমি টাকাটা নিতে পারে না মনে হয়।
কত?
টাকা 11,000, 11,500 এমন হবে, সব 500 টাকার নোট। টাকাগুলো ভাঁজ করা অবস্থায় ছিল।
ল্যাবরেটরিতে?
হ্যাঁ, রক্ত পরীক্ষা করতে আসছি, সুগার ছিল আমার। প্রথম পরীক্ষা করছি একটা না খায়া, তারপর বলছে ভাত খায় পরীক্ষা কর।
কোন?
এই যে এইখান থেকে যখন যাই তখন এখন ওই পশ্চিম পাড়ার আগেই তো ঘটনাটা ঘটছে এই চৌপতির থেকে। তার মানে ওইখানে ওরা না যদি নেমে পড়ছে, তখনই তোমার ব্যাগে টাকা নাই। আমি তো আর দেখি নাই, ওইখানে যায় পরে দেখি টাকাটা নাই।
তো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওরাই চুরি করছে, টাকাটা নাই আমার সাথে কে নিবে? আমার বাড়ি তো ওই আবুয়ার পাথা, গীতাপাল।
আপনি কি ইলেকট্রিক সামগ্রীর পাশাপাশি বাড়িতে ব্যবহার করার জন্য স্টিলের আসবাবপত্র কিনবেন বলে ভাবছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন মাথাভাঙা শহরে অবস্থিত আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান ফার্নিচার ওয়ার্ল্ডে। আপনারা আমাদের এখানে পাবেন এলজি, স্যামসাং, ওয়ার্লপুল, ক্যালভিনেটর, গোদরেজের মতো নামি দামি কোম্পানির fridge, washing machine, air conditioner, LED TV, water purifier, micro ওভেনের মতো বিভিন্ন সামগ্রী। এছাড়াও স্টিলের ফার্নিচার, আলমারি, ডাইনিং টেবিল, সোফা, বেডও পাবেন আমাদের এখানে। শারদীয়া উপলক্ষে 31শে অক্টোবর পর্যন্ত প্রতিটি কেনাকাটায় থাকছে দুর্দান্ত অফার, সেই সাথে গিফট। এমনকি ক্রেডিট কার্ড দিয়ে কেনাকাটাতেও রয়েছে 5,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
রয়েছে সহজ মাসিক কিস্তির সুবিধাও। তাই আজই চলে আসুন আমাদের এখানে। আমাদের ঠিকানা ফার্নিচার ওয়ার্ল্ড, ইলেকট্রিক অফিসের বিপরীতে, মাথাভাঙা বাজার রোড, কোচবিহার।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।